অ্যাডভোকেট সৈয়দ জহুরুল আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বগুড়া জেলা জেলা বিএনপির স্বেচ্ছাসেবক সম্পাদক, জেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি আমার প্রাণপ্রিয় বড় ভাই জনাব সরকার মুকুল। উপস্থিত আছেন বগুড়া জেলা বিএনপির কোষাধ্যক্ষ জনাব শাহাদত হোসেন। উপস্থিত আছেন নামুজা ইউনিয়ন বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, নামুজা ইউনিয়নের কৃতি সন্তান, সাবেক বগুড়া সদর উপজেলা বিএনপি বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক, সাবেক চেয়ারম্যান জনাব এস এম রাসেল মামুন ভাই। উপস্থিত বগুড়া স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা জনাব রাকিবুল ইসলাম শুভ, বগুড়া জেলা মহিলা দলের সাধারণ সম্পাদিকা জনাব নাজমা বেগম, বগুড়া সদর বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক মুফাসসিরুল ইসলাম শাকিল এবং নামুজার কৃতি সন্তান বগুড়া সদর উপজেলা যুব দলের সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব তহিদুর রহমান তহিদ। আজকের অনুষ্ঠানের সঞ্চালক মামুন, এস এম রাসেল মামুন সহ এখানে উপবিষ্ট অনেকেই আছেন, যারা অনেকের নাম আমি নিতে পারলাম না। সবাইকে আমার প্রাণপ্রিয় সংগঠন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের রক্তবাহিত সংগঠন বগুড়া সদর উপজেলা যুব দলের পক্ষ থেকে জানাই সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী ও বন্ধু, আমি বক্তব্য দেব না, এখানে উপস্থিত অনেক নেতৃবৃন্দ আছেন, আমি সকলের নামটা নিচ্ছি, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আজকে নামুজা ইউনিয়ন যুবদল যে আয়োজন এখানে করেছে সে আয়োজনকে ধন্যবাদ এবং সাধুবাদ এবং এই উদ্যোগকে বগুড়া সদর উপজেলা যুবদলের পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা বলা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, আপোষহীন দেশনেত্রী, সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ এবং আমাদের আগামীর রাষ্ট্রনায়ক, আগামী দিনের ভবিষ্যৎ বাংলাদেশের কান্ডারি জনাব তারেক রহমানকে ধন্যবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।